আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগত। এখন তো বর্ষার দিন, তাই জন্যে বর্ষার উপলক্ষে আজ নতুন পদ্ধতিতে চিকেন ভেজে বিরিয়ানি তৈরি করব। নতুন বন্ধু হলে পাশে থাকবেন, আশা করছি রান্না শেষ পর্যন্ত দেখবেন, খুব ভালো লাগবে। এটা হচ্ছে দেশি মোরগ। 1.5 কেজি আলু নিয়ে ছিলে নিয়েছি, 400 গ্রাম পেঁয়াজ নিয়েছি, কুচিয়ে নেব। আলু কিন্তু বেশি বড় হলে বিরিয়ানির পক্ষে ভালো লাগবে না, তাই একটা আলু দু ফাঁক হবে। আলু যেন এইরকমই সাইজের হয়, যেন সব আলুগুলো একই লেভেলের হয়। আমি 2 কিলো চাল নিয়েছি, ভালো করে ধুয়ে নেব। চালটাকে খুব সুন্দরভাবে 2-3 বার পরিষ্কার জলে ধুয়ে নেব। যতক্ষণ না চালের জল সাদা হচ্ছে ততক্ষণ না আমি ধুতেই থাকবো। আমি 4-5 বার ভালো করে চাল ধুয়ে নিয়েছি। চালটা কিন্তু জলটা খুব সাদা হয়ে গেছে, আমি ভিজিয়ে রেখে দেব 20 মিনিট। বেশিক্ষণ চাল ভিজিয়ে রাখলে ভাত ভেঙে যাবে, বিরিয়ানির পক্ষে ভালো হবে না। ভাত রান্নার জন্য আমি জল ডেকচিতে দিয়েছি, ফুটিয়ে নেব। ঢেকে দেব কিছুক্ষণের জন্যে। খুব তাড়াতাড়ি আলুটা সেদ্ধ করে নেব, তাই জন্যে আমি প্রেসার কুকার নিয়েছি। প্রেসার কুকারে আমি আলু দেব, অল্প করে জল দেব, হলুদ গুঁড়ো দেব, পরিমাণ মতন লবণ দেব আর দুটো তেজপাতা দেব। ঢেকে দিয়ে একটা সিটি মেরে নেব। খুব সহজে আলু সেদ্ধ হয়ে যাবে, গ্যাসও বেঁচে যাবে। সিটি একটা পড়ে গেছে, রেখে দেব। এদিকে ভাতের জলটা বসকে দেব। এবার জলে দেবো স্টার আনিস, গোলমরিচ, দারুচিনি, ছোটো এলাচ, তেজপাতা, শাহি জিরা অল্প করে নিয়েছি, দেব। লবণ দেব, সাদা তেল দেব। তেল দিলে ভাতটা ফলফলা হবে, একটা গায়ে একটা জড়াবে না। আমি 25 মিনিট ধরে চালকে ভিজে রেখেছিলাম, ওটা দিয়ে দেবো জলের মধ্যে। এইরকম করে আমি বাকি চালগুলো দিয়ে ঢেকে দেব। মাঝে ঢাকনা খুলে ভাত খেয়ে একটু এদিক ওদিক হিলিয়ে নেব। এখন তো বর্ষাকাল, তাই বর্ষার উপলক্ষে দেশি মোরগের বিরিয়ানি তৈরি করতেছি। আবারও মাঝে ঢাকনা খুলে ভাত দেখবো।
ভাত কিন্তু হয়ে গেছে। ভাতকে ছেঁকে নেব। কড়াটা বসিয়ে দিয়েছি, বিরিয়ানি মশলা ভেজে নেব। আমি নিয়েছি দারুচিনি, স্টার আনিস, ধনিয়া, জিরা, এলাচ, লং, কাঠ, জয়ত্রী নিয়েছি, ভেজে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু স্লো করে রেখেছি। ভেজে নেব, হালকা হালকা স্লো আছে। খুব সুন্দরভাবে হালকা করে ভেজে নিয়েছি। খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি, পাউডার করে নেব। তেল দেব, ঘি দেব, একটু আলাদা নতুন পদ্ধতিতে। মাংস ভাজার জন্যে আমি লবণ দেব, হলুদ গুঁড়ো দেব। মাংসকে ধুয়ে জল ঝরে রেখে দিয়েছিলাম, এবার তেলের মধ্যে দিয়ে দেব। তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। একটা একটা করে উল্টে পাল্টে করে ভেজে নেব। খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, আবার তুলে নেব। উল্টে পাল্টে বাকি মাংসগুলো এরম করে সব ভেজে নেব। খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, তুলে নেব। এইরকম করে আমি সব মাংসকে ভেজে নিয়েছি। পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজও ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার আলু ভেজে নেব এই তেলে। খুব সুন্দরভাবে পেঁয়াজ ভেজে নিয়েছি। টক দইকে ফেটে নিয়েছি, দেব। লঙ্কা গুঁড়ো দেব, পেঁয়াজ ভাজা দেব, আদা রসুন বাটা দেব, বিরিয়ানির মশলা দেব, লবণ দেব। এবার মাখিয়ে নেব। খুব সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। এবার তেলের মধ্যে কষে নেব। আলু খুব সুন্দরভাবে লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। মাংস রান্নার জন্য কড়া বসিয়ে দেব, তেল দেব, ঘি দেব।
বিরিয়ানির মাংস রান্না হয়ে গেছে, এবার সাজাবো। মাংস রান্না তেল দেব, হাফ দুধ দেব, আলু দেব। আগের বারে 2 লেয়ার করেছিলাম, এবারে 1 লেয়ার করব। আলু দিয়েছি, টক দই খুব সুন্দরভাবে ফেটে নিয়েছি, টক দই দেব, বেরেস্তা ভাজা দেব, বিরিয়ানির মশলা দেব, ভাত দেব, মাংস দেব,
এক খেলা আছে।
বিরিয়ানির মশলা দেব। আমি গরুর দুধ নিয়েছি, গরুর দুধে আমি মিঠা আতর দেব, কেওড়া জল দেব, গোলাপ জল দেব, অল্প করে ফুড কালার দেব, দিয়ে ফাটিয়ে নেব। খুব সুন্দরভাবে ফাটিয়ে নিয়েছি। আমি যে হাফ ভাত রেখেছিলাম ওটা দেব, আমি যে দুধের মিশ্রণটা করেছিলাম ওটা দেব, বিরিয়ানির মশলা দেব, বেরেস্তা ভাজা দেব, মাংস তেল দেব, আর আমি লাস্টের এই গাদটা দেব না, ঘি দেব। এবার ধারে ধারে আটা দেব। গ্যাস জ্বালিয়ে দিয়েছি। একটা থালার মধ্যে আমি জল দিয়ে বিরিয়ানির হাঁড়িটা বসকে দেব। কেন আমি তো বিরিয়ানিতে জল দিচ্ছি না, তাই জন্যে আমি শুধু দুধ দিয়ে বিরিয়ানি তৈরি করছিলাম, তাই জন্যে আমি থালার মধ্যে জল দিয়েছি। আমি এইরকম করে 7 মিনিট আমি স্লো ফ্লেমে হাঁড়িকে বসকে রেখে দেব। 7 মিনিট পর আমি হাঁড়িটা ঢাকনা খুলব। কতটা সুন্দর হয়েছে আমি দেখাচ্ছি,
আর বলো।
কতটা সুন্দর হয়েছে আমি দেখাচ্ছি।